নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। এখন আপনাদের কাছে একটা চিন্তার বিষয় হয়ে গেছে যে রাহু কুম্ভ রাশিতে যাবে এবং বৃহস্পতি মিথুন রাশিতে যাবে। বৃহস্পতি মিথুন রাশিতে যাবে আগামী পনেরোই মে এবং রাহু কুম্ভ রাশিতে যাবে আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ। এই বিষয়ে কিছু উপায় আমি আপনাদের বলছি, সেই উপায়গুলো আপনারা করবেন এবং যেখানে বিশ্বাস আছে, ভরসা আছে, সেখানেই ভগবান আছে, সুতরাং সেখানেই কাজ হবে। আদারওয়াইজ কিন্তু কোনো কাজ আপনারা আশা করবেন না। অনেক সময় কি হয়, একটা ব্যাগার ঠেলা করে কাজটা করা হয়, সেরকমভাবে করা হয় না, কিন্তু সেই কাজের প্রতি এবং জ্যোতিষের প্রতি একটা অনীহা চলে আসে, কারণ কাজ হয় না, ব্যাগার ঠেলা করলে কাজ হবেও না। এখানে আপনারা কি করবেন, বারোটা রাশিরই আমি ছোট্ট ছোট্ট উপায় বলবো, সেগুলো আপনারা করবেন। মেষ রাশি, মেষ রাশি থেকে যদি শুরু করি, একাদশে রাহু। সুতরাং মেষ রাশি যদি একাদশে রাহু যায় কি হয়, কুম্ভ রাশিতে, তার মানে প্রাপ্তি স্থানে কিন্তু রাহু হঠাৎ করে পাবেন এবং হঠাৎ করে খরচা হয়ে যাওয়ারও যোগ আছে যদি রাহু জন্মকালীন ভালো না থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে খরচা হয়ে যাওয়ার যোগ, কারণ বায়ু রাশিতে রাহু আছে। এবার মেষ রাশি যদি তৃতীয় ঘর দেখি, বৃহস্পতি বুধের ঘরে আছে, তৃতীয় হচ্ছে যোগাযোগ, সে যোগাযোগ ম্যাচিওর করবে, কিন্তু আবার নিজের ভ্রমের কারণে বা ভুলের কারণে সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা কানেকশান আছে। আপনারা কি করবেন, যাতে আপনাদের সব কিছু বজায় থাকে, আপনারা বৃহস্পতিবার, তিনটে বৃহস্পতিবার ছোলার ডাল আপনারা মন্দিরে দান করে আসবেন। সেটা কতটা করবেন সেটা আপনাদের যতটা পকেট পারমিট করবে ততটা করবেন, একশো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম, কিন্তু তিনশো গ্রাম করলে ভালো হয়। তিনশো গ্রাম করে ছোলার ডাল তিনটে বৃহস্পতিবার পর পর দিয়ে আসবেন, আর তার সঙ্গে দক্ষিণা দিয়ে আসবেন। আপনার যা ক্ষমতা হয়, একুশ টাকা দিলেও কোনো অসুবিধা নেই, একুশ টাকা এবং ডালটা দিয়ে আসবেন। বৃষ রাশি, বৃষ রাশির দশমে রাহু এবং দ্বিতীয় বৃহস্পতি। দ্বিতীয় স্থান হচ্ছে কি বৃষ রাশি, বৃহস্পতি আছে মানে অর্থ আসবে। আবার দশমে কর্মস্থানে রাহু মানে মাথা গরম হবে, কর্ম মানে চলে যেতে পারে, বিচ্ছেদ হতে পারে এবং সেখানে মাথা ঠান্ডা করে রাখতে হবে। তাহলে বৃষ রাশি কি করবে না, নিজের প্রতি আরও কন্ট্রোল আনবে, হট করে কিছু বলবে না, প্ল্যান করবে না, অহংকার না আসে এবং অর্থ এলেই যে ইনভেস্ট করে দেবো তা নয়।
এইটা সাবধানে থাকতে হবে। তাহলে বৃষ রাশি কী করবে? নবম যে আপনার ভাগ্য, ভাগ্যস্থান কি না শনিদেব। সেই শনিদেব কি হচ্ছে না শনিদেব আপনার কিন্তু একাদশে আছে। তাহলে নবমপতি শনিদেব একাদশে থাকলে এটা একটা ভালো যোগ, জলরাশিতে আছে ঠিকই, কিন্তু এটা ভালো যোগ। তাহলে আপনারা কি করবেন, শনিদেব শনিবারে আপনারা নিরামিষ খাবেন, আর নয় আপনারা কালো তিল, কালো তিল শনিদেবকে দিয়ে আসবেন সর্ষের তেল সহযোগে, তাহলে দেখবেন আপনারা ভালো ফল পাবেন। মিথুন রাশি, মিথুন রাশি কি করবেন? মিথুন রাশি বৃহস্পতি, মিথুন রাশি বৃহস্পতি আছে, ওখানে হচ্ছে কি নবম স্থানে রাহু, মানে ভাগ্য বিপর্যয়ের ব্যাপার, এবং বৃহস্পতি মানে ম্যাচিওর করবে কিন্তু থাকবে না। মিথুন রাশির কি করবেন না, মিথুন রাশি আপনারা কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে রাহু আছে, সুতরাং আপনারা কি করবেন সেই জায়গা থেকে ভাগ্য যেহেতু বিপর্যয় ঘটবে, আপনাদের আনন্দ বা অহংকার না চলে আসে। শনিদেবের কাছে আপনি শনিবারে শনি চল্লিশা পড়তে পারেন কিংবা শনি মন্ত্র জপ করতে পারেন, সেটা আপনাদের যেটা ভালো লাগে। আবার শনিদেবকে তুষ্ট করতে হনুমানজি হনুমান চল্লিশাও পাঠ করতে পারেন, আবার মা কালী দক্ষিণা কালীকেও পুজো করতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি দ্বাদশে বৃহস্পতি, অষ্টমে রাহু। তাহলে হঠাৎ করে ভালো কাজে ব্যয় হয়ে যাবে, কিন্তু ব্যয়টা আপনারা সাবধানে রাখবেন। তাহলে কারণ কি সবটা ইমোশনাল করবেন না, ইমোশনালি খরচা করবেন না, এখানে সঞ্চয়ের একটা ব্যাপার করে রাখবেন, সঞ্চয় করে রাখবেন যাকে বলে। এবং আপনারা কি করবেন, বৃহস্পতিবার আপনারা দুধ, কাঁচা দুধ এবং জল দিয়ে, গঙ্গা জল দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন। সিংহ রাশি কি করবেন, সিংহ রাশি আপনারা এই যে একাদশে আপনার বৃহস্পতি প্রাপ্তি স্থান, খুব ভালো সময় চলছে, কিন্তু যেহেতু আপনার সপ্তম ঘর, সপ্তম ঘরে কি না সপ্তম ঘর হচ্ছে রাহু বসে আছেন, সুতরাং বিবাহিত জীবন নিয়ে একটু খেটামেটি লাগবে, একটু সাবধানে থাকবেন। অপোজিটের কাছে হট করে দেখবে মাথা গরম করবেন না, উল্টোপাল্টা কথা বলবেন না, উল্টোপাল্টা কথা বলে বুধ খারাপ হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনার কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আপনার টানাপোড়েন আসতে পারে। সেখানে কি করবেন না, বৃহস্পতিবার, বৃহস্পতিবার আপনারা লক্ষ্মীবার, আপনারা মা লক্ষ্মীকে পুজো করতে পারেন। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলায় কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র সহযোগে আপনারা পুজো করতে পারেন, বা মহালক্ষ্মী যে মন্ত্র সেটা আপনি চালাতে পারেন। আর বৃহস্পতিবার নিরামিষ খেয়ে আপনারা যেটা করবেন, মন্দিরে যাবেন, মন্দিরে যদি নাও যেতে পারেন একটু মানে ভালোভাবে একটু যতটা আর কি সাত্ত্বিকভাবে থাকা যায় সেটা থাকবেন, তাহলেই হবে। কন্যা রাশি, কন্যা রাশি কি না কন্যা রাশি ষষ্ঠে রাহু, কন্যা রাশি যদি ষষ্ঠে রাহু হয় তাহলে দশমে হচ্ছে বৃহস্পতি, তাহলে সেই ষষ্ঠে রাহু আপনারা শত্রু বিজয় হবে, কিন্তু আনন্দের কিচ্ছু নেই যে শত্রু বিজয় হয়েছে ব্যাস আর শত্রু কিছু করতে পারবে না। আপনাদের পাকাপাকিভাবে একটা উপায় বলছি, সবাইরই পাকাপাকিভাবে আমি উপায় বলছি, কিন্তু আজকে কন্যা রাশির ক্ষেত্রে বিশেষভাবে আপনারা কি করবেন, আপনারা স্ত্রীকে সম্মান দেবেন, মহিলাদের সম্মান দেবেন এবং শুক্রবার দিন একটা গোলাপ ফুল স্ত্রীকে দেবেন। যাদের বিবাহ হয়নি তারা মাকে দিতে পারেন, যা বা বোনকে দিতে পারেন বা প্রেমিকাকে দিতে পারেন, দেবেন, ভালো হবে।
এবারে আসি তুলা রাশি। তুলা রাশি নবমে বৃহস্পতি এবং আপনারা পঞ্চমে হচ্ছে রাহু। তাহলে সন্তানের দিকটা একটা টানাপোড়েন চলবে, সে জায়গাটা কিন্তু সাবধান। এবং বৃহস্পতি নবমে ভাগ্য আপনাদের সুপ্রসন্ন হবে। আপনারা কি করবেন, গ্রিন ভেজিটেবল খাবেন। বুধবার দিন বিশেষ করে আপনারা কি করবেন, মঙ্গলবার দিন আপনারা ওই মুগ কড়াই বা যেটা তড়কা ডাল বলে সেটা ভিজিয়ে রাখবেন, বুধবার দিন পাখিদের খাওয়াবেন বাড়ির বাউন্ডারির বাইরে, দেখবেন আপনাদের তুলা রাশি ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি যেটা করবেন আপনারা জল নষ্ট করবেন না, মাতৃস্থানীয়া যারা আছেন তাদের সম্মান দেবেন। আবার আর একটা কি করবেন আপনারা, দুধ, বিশেষ করে যারা বৃশ্চিক রাশি তারা সোমবার করে রাত্রিবেলা কিন্তু দুধ খাবেন না এবং দুধ, কাঁচা দুধ দিয়ে মহাদেবের অভিষেক করবেন, দেখবেন ভালো হবে। ধনুরাশি, ধনুরাশি যারা আছেন তারা কি করবেন, পিতৃস্থানীয় যারা আছেন তাদের সম্মান করবেন, সূর্য প্রণাম করবেন। এবং ধনুরাশি যেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে বড় বড় যোগাযোগ আসবে, যোগাযোগটা আস্তে সাবধানে ঠান্ডা মাথায় একটা ক্লিয়ার করবেন, একদম হুটোপাটা করবেন না, তাড়াহুড়ো করবেন না, পাজলড হয়ে যাবেন না, এক্সাইটেডেরও কিছু নেই। আপনারা ঠিক মতন করে ঠান্ডা মাথায় ওটা ঠিক করলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি বলেই দিয়েছি সূর্য প্রণাম করবেন। আর কি করবেন, আপনারা তুলসী গাছে রবিবার দিন তুলসী গাছে আপনারা জল দিতে পারেন, কিংবা কাঁটালি কলা দিয়ে আপনার তামার কুশিতে কাঁটালি কলা এবং গঙ্গাজল দিয়ে সূর্যার্ঘ্য দিতে পারেন। মকর রাশি, মকর রাশিরা কি করবেন, মকর রাশি দেখবেন হঠাৎ করে অর্থ ছিল, অর্থ সেভিংস দিয়ে বেরিয়ে যাচ্ছে, বা অর্থ সঞ্চয় হচ্ছে না, বা অর্থ যে কোনোভাবে ইনভেস্ট হয়ে যাচ্ছে। এবং কি না আপনাদের দেখবেন হঠাৎ করে একটা ভেতরে রোগ ছিল, সেই রোগটা ডানা বেঁধেছে, চাপা অবস্থায় রোগ ছিল, আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন না, একটুতেই চিকিৎসা করে নেবেন। লিভার প্রবলেম বা কোনো কিছু প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে এবং সেই জায়গাটা একটু ঠিক করে নেবেন। আপনারা ডাক্তার দেখিয়ে নেবেন, ঠিক মানে ডাক্তার দেখিয়ে নেবেন। আপনারা কি করবেন না, বুধবার, পাঁচটা বুধবার, আর বিশেষ করে বুধবার করে যদি আপনারা করতে পারেন, ফিটকিরি দিয়ে দাঁত মাজবেন, ফিটকিরি যেটা সেটা দিয়ে দাঁত মাজবেন বুধবার করে যদি আপনি করেন তাহলে খুব ভালো ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কি আছে না, কুম্ভ রাশি দেখবেন একটা জিনিস যে আপনাদের হুটহাট করে মাথা গরম হয়ে যাবে, আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তি চলে আসবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। সিটিং করবেন। সিটিং মানে কি, তার যার সঙ্গে প্রেম করছেন বা বিবাহিত জীবনেও বা যারা আছেন বা অপোজিট যেই আছেন তাদের সঙ্গে একটা সিটিং করে আলোচনা করে খোলাখুলি একদম কথা বলবেন, যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। এবং কি করবেন না, আপনারা বিশেষ করে কুম্ভ রাশি কাউকে পারফিউম দান করবেন না, কাউকে সেন্ট দান করবেন না, এবং শুক্রবার দিন আপনারা দুধ, কাঁচা দুধ এবং গঙ্গাজল দিয়ে মহাদেবের অভিষেক করতে পারেন। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশিরা কি করবেন, প্রতি মঙ্গলবার আপনারা বিশেষ করে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পড়বেন এবং কমলা সিঁদুর কপালে দেবেন, হনুমানজির নাম করবেন এবং যতটা পারবেন ততটা সৎভাবে চলবার চেষ্টা করবেন এবং হঠাৎ করে ব্যয় হয়ে যাবে চিন্তা করবেন না, যোগাযোগও হবে, ব্যয়ও হবে, আপনি যতটা ব্যয় করতে চাইবেন ততটাই করবেন। সুতরাং একই জায়গায় একইভাবে যেন হঠাৎ করে ইমোশনালি বা সেন্টিমেন্টালি বা অ্যাটমসফেরিক্যালি আপনারা কোনোভাবে বাধ্য হয়ে যে খরচা করছেন বা হুটহাট করে করবেন না, একটু রেখে দেবেন দু চার জায়গায়, যাতে সব জায়গা থেকে আপনারা সঞ্চয় করে সেই জায়গাটা আপনাদের মানে টার্গেটটাও অ্যাচিভ হয়, এনজয়মেন্টও হয় এবং সঞ্চয়ও হয়। বারোটা রাশির ক্ষেত্রে বললাম। এবারে আপনাদের নিজের জন্মছকটা দেখিয়ে নেবেন এবং যোগাযোগ করতে চাইলে অনলাইন অফলাইন কনসালটেন্সি করতে পারেন। অনলাইনেও যতটা সময় দেওয়া হয় অফলাইনেও ততটা সময় দেওয়া হয়। আপনাদের কোশ্চেনের সমস্ত সলিউশন করে দেওয়া হবে। নমস্কার, ভালো থাকবেন।